ইন্টারিম গভর্নমেন্টের যে যাত্রা বা জার্নি, তারা যেভাবে কাজ করতেছে, আমরা মনে করি না এটা আসলে সুইটেবল। জুলাই সনদপত্র বা জুলাই ঘোষণাপত্র এটা লাগবে কি লাগবে না, কোন ভার্সনে হবে, কিভাবে হবে, জাস্ট শহীদ পরিবারদেরকে ডাকুন, তারা চায় কি চায় না, তারা কোন ভার্সনে চায়, আহতদেরকে ডাকুন, তারা কোন ভার্সনে চায়, জুলাইয়ের যারা ওয়ারিয়র ছিল তাদেরকে ডাকেন। এইটা করা আমার মনে হয় সব থেকে এই আরো বেশি ইজিয়ার এবং এইটাই আসলে করা উচিত। ঐকমত্য কমিশনের নামে কিছু অলিগার্ক, কিছু এলিট, পলিটিক্যাল এলিট বলি যাদেরকে আমরা, কালচারাল এলিট, পলিটিক্যাল এলিট, তাদেরকে ডেকে এনে একটা রুমের ভিতরে যেই মানে সোকল্ড ফাতরামি করা হচ্ছে, এইটা আসলে বাংলাদেশের নেচার। অতীতেও একই জিনিস হয়েছে। নব্বই আমরা দেখতে পেয়েছি একটা গণ অভ্যুত্থান, পরবর্তী সময় তিন জোটের রূপরেখা করে পরে ওটা হাস্যরসের মাধ্যমে কোনো গ্রুপই মানে নাই। আমরা আরেকটা তিন জোটের রূপরেখা হইতে দিব না। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে দু হাজার শহীদ হয়েছে, পঞ্চাশ হাজারেরও বেশি আহত, এবং এর মধ্য দিয়ে আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে তাড়িয়েছি। এইটার ম্যান্ডেট আসলে ছাত্র জনতা, ছাত্র জনতা নির্দিষ্ট করবে, ছাত্র জনতা নির্ধারিত করবে বাংলাদেশ আগামীতে কোন পথে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।